সুপ্রিম কোর্টে বুধবার ছিল 2022 সালের প্রাথমিক নিয়োগ মামলার শুনানি। এদিন শীর্ষ আদালত নির্দেশ দেয় 2513 জনের ওএমআর শিটে প্রাপ্ত নম্বর সহ নাম এবং অন্যান্য বিষয়ের তালিকা জুলাই মাসের মধ্যে শীর্ষ আদালতে জমা দিতে হবে। অন্যদিকে বিচারপতি বোপান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলায় 2022-এর প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় যে 9500 জনের নিয়োগ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, সেই সংক্রান্ত অন্তর্বর্তী নির্দেশকে আপাতত বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন আদালত প্রশ্ন করে, 2572 জনের ইন্টারভিউ হয়ে যাওয়া সত্ত্বেও কেন তাদের নিয়োগ তালিকা এখনও প্রকাশ করা হয়নি? শীর্ষ আদালতের এই প্রশ্নের উত্তরে পর্ষদের আইনজীবী জানান, 49 জনের ডকুমেন্টসের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। বুধবার আদালতে চাকরি প্রার্থীদের পক্ষের আইনজীবী পাটওয়ালিয়া দাবি করেন, এই 49 জনকে বাদ দিয়ে 2513 জনের নামের তালিকা দ্রুত প্রকাশ করতে হবে পর্ষদকে। এরপরই পর্ষদের আইনজীবী জানান, আগামী জুলাই মাসে এই মামলার পরবর্তী ডেটের আগেই মুখ বন্ধ খামে নম্বর সহ যোগ্য প্রার্থীদের নামের তালিকা জমা দেবে পর্ষদ। এখন দেখার সুপ্রিম কোর্টের নির্দেশের পর কত দ্রুত পর্ষদ নামের তালিকা জমা দেয় শীর্ষ আদালতে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.